পরিবারের আমরা যতটুকু জানতে পেরেছি বা আমি যতটুকু জানতে পেরেছি যে তার সৎ ভাই সে যে কার্যক্রমগুলো করেছে বা যে মিথ্যাচারটি করেছে তার জন্য তার শাস্তি হওয়া উচিত। অবশ্য সে পরে যতটুকু জানতে পেরেছি যে ক্ষমা চেয়েছে বা এরকম কিছু একটা হবে। তবে তার পরিবারের অন্যান্য যে সদস্যরা রয়েছে, অর্থাৎ আবু সাঈদের পরিবারের যে অন্যান্য সদস্যরা রয়েছে, তারা যথেষ্ট ভালো ভূমিকা নিয়েছে এবং তারা রমজান আলীকে নিয়ে তারাও সমালোচনা করেছে। আপনারা জেনে থাকবেন, যেহেতু আবু সাঈদ আমাদের প্রথম শহীদ আমাদের 24-এর, তো যে কারণে আবু সাঈদ সবচেয়ে বেশি আলোচনায় ছিল এবং আবু সাঈদকে সবাই আলাদা চোখে দেখেছে, তাকে সম্মান দিয়েছে, তাকে শ্রদ্ধা জানিয়েছে, তাকে সেইভাবে মূল্যায়ন করার চেষ্টা করেছে। সেটা যে দলের হোক, যে মতেরই হোক, সবাই সেই রংপুরে গিয়ে তার পরিবারের খোঁজ নিয়েছে এবং আন্দোলনের সময়তেই দেখা গেছে যে আবু সাঈদের পরিবারকে বিদেশ থেকে, প্রবাস থেকে অনেক টাকা পয়সা পাঠিয়েছে, অনেকেই টাকা পয়সা পাঠিয়েছে। সেটি আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকাকালীন। এরপরে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা আসার পরে বা তারা আসার পরে তারা যথেষ্ট রেসপেক্ট দেখিয়েছে এবং টাকা পয়সা থেকে শুরু করে অনেক কিছুই দিয়েছে। এমনকি বসুন্ধরা গ্রুপ আবু সাঈদের দুই ভাইকে চাকরিও দিয়েছিল। কিন্তু আমরা যতটুকু জানতে পেরেছি যে টেন্ডার বাণিজ্য করার জন্য বা টেন্ডার পাওয়ার জন্য আবু সাঈদের এই সৎ ভাই রমজান আলী সে এই মিথ্যাচারগুলো করেছে। টেন্ডার না পেয়ে সে এই অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা করেছে কিংবা সার্জিস হাসনাতদের সমালোচনা করেছে। হ্যাঁ, সার্জিস হাসনাতদের অনেক ভুল ত্রুটি আছে, দোষ আছে, তারা অনেক কিছুই করেছে যেটা আমাদের কাম্য ছিল না, বা তারা চাইলে আরও ভালো কিছু উপহার দিতে পারতো, তারা আরও অনেক কার্যক্রম পরিচালনা করতে পারতো বা অ্যাক্টিভিটিস করতে পারতো, বা যারা এই 24-এর যোদ্ধা ছিল তাদের জন্য অনেক কিছু করতে পারতো। সেটি হয়তো করতে পারে না, এটি তাদের ব্যর্থতা। কিন্তু তার মানে এটা না যে আবু সাঈদের জন্য কিছু করা হয় নাই। আবু সাঈদকে সবাই আলাদা চোখে দেখেছে এবং আবু সাঈদের জন্য সবাই কার্যক্রম পরিচালনা করেছে, কাজ করেছে। তো যেটি বলবো যে এরকম রমজান আলী থেকে সাবধান থাকতে হবে এবং রমজান আলীর জন্য বা রমজান আলীর বিহেভিয়ারের কারণে কিংবা রমজান আলীর কথার কারণে আপনারা আবু সাঈদকে ভুল বুঝবেন না কিংবা আবু সাঈদের প্রতি বৈরী মনোভাবাপন্ন হবেন না। তিনি আমাদের শহীদ, তিনি আমাদের গর্বের, তিনি আমাদের জন্য গৌরবের এবং তার দেশের জন্য যে আত্মত্যাগ, সেটিকে আল্লাহ নিশ্চয়ই শহীদের মর্যাদা দিবেন এবং তিনি আমাদের প্রথম শহীদ, ইনশাল্লাহ তিনি জান্নাতে যাবেন। তবে তার পরিবারের কোনো স্বার্থের জন্য বা স্বার্থলোভিতার জন্য তাকে কেউ ভুলভাবে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করবেন না বা ভুল বুঝবেন না।